টেকনাফ উপজেলার হোয়াইক্যংয়ে টমটম চার্জ বিল অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছেন টমটম চালক ও মালিকগণ। আজ শুক্রবার বিকেলে হোয়াইক্যং স্টেশন চত্বরে উক্ত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবুল কালাম শিকদার, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মানিক মিয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন। এই সময় টমটম চালকদের পক্ষে বক্তব্য প্রদান করেন শফিকুর রহমান, মোহাম্মদ সালাম ও নূর হোসেন। তাদের দাবি, অন্যান্য বাজার কিংবা গ্যারেজের চেয়েও হোয়াইক্যং বাজারে গ্যারেজের চার্জ বিলের পরিমাণ বেশি। শ্রমিকরা দাবি করেন, এই চার্জ বাড়িয়ে নেওয়ার পেছনে বড় একটি সিন্ডিকেটের হাত রয়েছে। অবিলম্বে এই সিন্ডিকেট বন্ধ করা প্রয়োজন।
চার্জ বিল বাড়ানো হয়েছে। 170 টাকা যখন করা হয়, তখন আমি ওদের সাথে প্রতিবাদ করছিলাম। প্রতিবাদ করার সময় এরা আমাদের বলছিল যে বিদ্যুৎ বিল বাড়ার কারণে তারা বাড়াইছিল। ওইটাও তাদের মধ্যে বসে, তখন কিন্তু আমাদের নাসির আর ঈসা একসাথে ছিল, এখন আবার ঈসা আলোক হয়ে গেছে, আলাদা করে একটা গ্যারেজ করছে। তখন এখন তো বর্তমান তো কোনো ধরনের কোনো বিদ্যুৎ বিল বাড়ানো হয় নাই। আর পার্শ্ববর্তী আমাদের পালংখালী, বাহারছড়া, উঞ্চিপাড়া, খাঞ্জারপাড়া, নীলা অনেক জায়গায় গ্যারেজ আছে। ওখানে সব জায়গাতে আমরা জিজ্ঞেস করে দেখলাম, তদন্ত করে দেখলাম, 120 টাকা হতে শুরু করে 140 টাকা গেছে ওরা। ওই কি ওরগুলা কেন 170 টাকা থেকে 200 টাকা করে যায়? তারপর আছে আপনার বড় বড় টমটমগুলা, ওইখানে কি 200 টাকা থাকলে নাকি 250 টাকা। তো এরা যদি সকাল থেকে বাইরে, এই যে বৃষ্টির মধ্যে যা চলে গেছে, একটা গাড়ি নিয়ে বাইরে হলে সকালে 500 টাকা, 600 টাকা হয়। ওখানে চার্জ বিল, মালিকের বিল, নিজের খরচ, এগুলো সব কিছু মিলমিল করতে হয়। নদীতে যাওয়ার কোনো ইয়া নাই, ওইখানে বিজিবির সমস্যা, পাহাড়ে যাওয়ার কোনো পাহাড় নাই। এখানে রোডের মধ্যে গাড়িটা নিয়ে তারা কিস্তির মধ্যে গাড়িটা নিয়ে এখানে কি করতেছে, ওইটার মধ্যে জুলুমি করতেছে এরা।
কিন্তু আপনারা 800টা সিন্ডিকেট করেছেন, আপনারা পালংখালী ব্রিজ হতে হোয়াইক্যং পর্যন্ত আপনারা যে গ্যারেজ করছেন, সিন্ডিকেট করছেন, এগুলো আপনারা ভেঙে ফেলেন। আপনারা আগের মতন চার্জ বিল নেন, কিন্তু আপনারা যদি আগের মতন চার্জ বিল না নেন, কিন্তু আপনাদের জন্য আইনভাবে ব্যবস্থা করে নেওয়া হবে।
অতিথিরা জানান, শীঘ্রই এটার সত্যতা যাচাই করে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে শ্রমিকদের সাথে নিয়ে এটি বাস্তবায়ন করা হবে।
আলাইকুম। আপনারা সকলে জানেন, এই হোয়াইক্যং ইউনিয়নে, এই হোয়াইক্যং স্টেশনে গত 2009 থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যত অপকর্ম হয়েছে, যত শ্রমিকরা নির্যাতিত হয়েছে, যত সাধারণ মানুষ নির্যাতিত হয়েছে, তার প্রতিটি হিসাব জবাব এখন আমাদের দিতে হবে। আজকে হোয়াইক্যংকে আমরা সুন্দর করে একটি বসবাসযোগ্য হোয়াইক্যং হিসেবে সাজাতে চাই। সেখানে যদি কেউ এই খেটে খাওয়া মানুষদের অত্যাচার নির্যাতন করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করব। আজকের বিষয় হচ্ছে এখানে মানববন্ধনের বিষয়, যারা টমটম চালক রয়েছেন, টমটমের জন্য তো বৈদ্যুতিক চার্জ দরকার হয়, ঠিক কিনা? এই চার্জ বিলের ঊর্ধ্বগতির জন্য আমাদের তো মানববন্ধন, ঠিক না? এই মানববন্ধন, আমাদের এখানে টমটম চালকের একটা সমিতি অবশ্যই আছে। এটা কি আপনাদের পুরো হোয়াইক্যং ইউনিয়ন নাকি শুধু হোয়াইক্যং বাজারের টমটম? হোয়াইক্যং ইউনিয়ন। এখানে আমি বক্তব্য অনেক সময় খেয়াল করেছি, উঞ্চিপাড়াও আমি জানি টমটম চার্জ দেয়, এরপরও অনেক টমটম চার্জের গ্যারেজ আছে, তাদের সাথে কি এখানে সমন্বয় নাই? নাকি তারা সব এক রেটে বিদ্যুৎ চার্জের বিল নেয়? তার মানে হচ্ছে আমার জিনিসটা বুঝতে হবে, না বুঝতে হবে না। এখানে যদি শুধু পালংখালী থেকে হোয়াইক্যংয়ে যারা সিন্ডিকেট রয়েছে, যারা গ্যারেজ মালিক রয়েছে, তারা আপনাদের থেকে বেশি বিদ্যুৎ চার্জ দেয়, তাই তো? এখন আপনাদের কাজ কি হবে? আপনারা মাঠে জানিয়েছেন, আমরা জেনেছি, আপনাদের বিরুদ্ধে কোনো অন্যায় হবে না। অন্যায় হলে আমরা সবসময়
হোয়াইক্যং এক রকমের, পালংখালী এক রকম, উখিয়া এক রকম, এই ধরনের কোনো টমটম চার্জ নেওয়া যায় না। তাই হোয়াইক্যংয়ের যারা গ্যারেজ মালিক আছে এবং বিদ্যুৎ যারা দিচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব, ন্যায্য মূল্য ন্যায্যভাবে 10 জন যেভাবে নেয় সেভাবে নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। না হলে আমরা এই শ্রমিকদেরকে নিয়ে আইনগতভাবে যে ব্যবস্থা করা হয় সেই ব্যবস্থা করার জন্য।
অন্যান্য জায়গায় যেভাবে কারেন্ট বিলের চার্জ নেওয়া হয়, আমাদের হোয়াইক্যংও ঠিক সেভাবে নেওয়া হবে। বাইরে যদি কোনো মালিকানা ব্যক্তি যদি ক্ষমতা দেখায়, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
News desk, Cox Morning.